আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা দেখব কিভাবে একটা Facebook page create এবং সেট আপ করতে হয়। আমাদের নিজেদের জন্য হলেও Facebook page create এবং সেট আপ জানা খুবই জরুরি, সেটা ফ্রিল্যান্সিং হোক বা যে কোনো বিজনেস হোক, যে কোনো কিছুই হোক না কেন। তো আমি আমার একটি ফেসবুকে চলে যাই, যে এই ফেসবুক আইডি থেকে আমি পেজটা ক্রিয়েট করব। তো আমি আমার এই ফেসবুকে চলে আসলাম। আসার পরে যে এখানে পেজেস, এখানে ক্লিক করব। ক্লিক করার পর create new profile or page এখানে ক্লিক করব। ক্রিয়েট নিউ মানে আমি নিউ প্রোফাইল বা পেজ ক্রিয়েট করব। করলাম। করার পর এখানে দেখা যায় যে পার্সোনাল প্রোফাইল ক্রিয়েট করব নাকি পাবলিক পেজ। তো এটা অবশ্যই তো পাবলিক পেজ হবে। যে grow as a business creator organization, public পেজে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে নেক্সটে ক্লিক করব। এখন গেট স্টার্টেডে যাব। যাওয়ার পর এখন আমাদের একটা পেজের নাম দিতে হবে। তো আপনারা এটা রিসার্চ করে পেজের নামটা দিবেন, আপনারা কি দিতে যাচ্ছেন ফেসবুক পেজের নাম। পরেও চেঞ্জ করা যায়, তবে আমি মনে করি একেবারেই পেজের নামটা দেওয়া ভালো। নয়তো যখন আপনার ভিউয়ার্সরা দেখবে যে নাম একবার দেখবে, পরে কিন্তু ওনারা এসে পেজটা চিনতে পারবে না ভালো করে। তো একেবারেই পেজের নামটা দেওয়া ভালো। রিসার্চ করবেন কি রিলেটেড, কিসের উপর আপনি পেজটা ক্রিয়েট করতে চাচ্ছেন। তা আমি এখানেই আফসানা নামটা দিয়ে দিই, আফসানা এটা দিলাম। এটা দেওয়ার পর আমার এই পেজটা কি ক্যাটাগরি, এটা কি বিজনেসের জন্য, ফ্রিল্যান্সিংয়ের জন্য, নাকি কন্টেন্ট ক্রিয়েটরের জন্য, কি রিলেটেড আমার এই পেজটা হবে। তো আমি যদি এখানে বিজনেস দেই, বিজনেস, এই যে এখান থেকে কি category, business centre, business consultant, কি ক্যাটাগরি হবে, আমি এখান থেকে বিজনেস রিলেটেড হলে এখান থেকে ক্যাটাগরিটা দিয়ে দিতে পারি। আবার যদি ফ্রিল্যান্সিং রিলেটেড হয়, ধরুন আমি লিখবো এখানে যে ডিজিটাল লিখলাম। ডিজিটাল লেখার সাথে সাথে দেখেন যে digital creator, social media agency, এটা কি সোশ্যাল মিডিয়া এজেন্সির জন্য, কম্পিউটার কোম্পানি, কম্পিউটার শপ, কিসের জন্য আমার এই পেজটা, কিসের জন্য আমার এই পেজটা। তা আমি এখান থেকে সোশ্যাল মিডিয়া এজেন্সি দিয়ে দিই। তারপর হচ্ছে digital marketing দিই, দেখি কি আসে। এই যে এখান থেকে প্রপার্টি দিয়ে দিই। পেজটা যে রিলেটেড ওই রিলেটেড এখান থেকে ক্যাটাগরি দিতে হবে। আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য দিতেছি। এখান থেকে আমি ডিজিটাল ক্রিয়েটরও দিয়ে দিই। এই যে এভাবে আমরা ক্যাটাগরিটা দিয়ে দিতে পারি। তারপর হচ্ছে আমাদের এই পেজ সম্পর্কে বলতে হবে, ছোট্ট করে আমাদের এই পেজটা কি রিলেটেড ছোট্ট করে এই পেজ সম্পর্কে এখানে বলতে হবে। তো আমি এখান থেকে একটি, আচ্ছা আমি আমার একটা পেজ থেকেই নিয়ে নেই, কি নিব এখন, এই যে আমি এখানে লিখলাম না যে ইনশাল্লাহ আপনারা আমাদের মাঝে পেয়ে যাবেন স্বল্প মূল্য ভালো মানের পণ্য। তো এটা হচ্ছে আমার বিজনেস রিলেটেড, আপনাদের পেজটা কি রিলেটেড হবে আপনারা সেই রিলেটেড দিবেন। দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন এটা কোথায় শো করতেছে, এটা এই যে এখানে এখানে শো করবে। করার পর এগুলো বারবার এডিট করা যাবে। এই যে পেজের নামটা আপনি 60 দিন পরে চেঞ্জ করতে পারবেন, এর আগে চেঞ্জ করতে পারবেন না। এগুলো যে কোনো সময় চেঞ্জ করতে পারবেন। জাস্ট আমি আপনাদেরকে দেখানোর জন্য, আমার কোনো প্ল্যান ছিল না যে আমি কিসের পেজ ক্রিয়েট করব, যেহেতু আমার পেজ আছেই, তো এর জন্য আমার পেজের কোনো প্রয়োজন নাই, আপনাদেরকে জাস্ট দেখানোর জন্যই আমি এই পেজটা। তো এখান থেকে যে ক্রিয়েট পেজে ক্লিক করলে এখন পেজটা ক্রিয়েট হয়ে যাবে। আমি এখন দেখব পেজটা ক্রিয়েট হচ্ছে কিনা। পেজটা ক্রিয়েট হয়ে গেছে, পেজটা ক্রিয়েট হয়ে গেছে। এখন দেখা যাচ্ছে এগুলো আমরা কিন্তু পরে দিলেও হবে, তো আমরা এখন দিলেও হবে। এই যে কন্ট্যাক্ট, এখানে আমাদের ওয়েবসাইটটা চাচ্ছে, তো আমি এখানে আমার ওয়েবসাইটটা দিয়ে দিই। এখান থেকে এখন আমি আমার ওয়েবসাইটের লিঙ্কটা কপি করে এখন এখানে দিয়ে দেব। তারপর হচ্ছে এখানে ফোন নাম্বার চাচ্ছে, ফোন নাম্বার আমাদের এখানে ফোন নাম্বারটা শো করবে। আমরা যখন এখানে ফোন নাম্বারটা দিব এখানে শো করবে। তো এখানে যে ইউএস, এখানে আমাদের বাংলাদেশ, আমি বাংলাদেশটা সিলেক্ট করব, বাংলাদেশ, এই যে বাংলাদেশ। এখন এখানে আমি আমার নাম্বারটা দিয়ে দিতে পারি। এরপর হচ্ছে যদি একটু উপরের দিকে উঠাই, এখানে অ্যাড্রেস চাচ্ছে, এই যে আমার অ্যাড্রেসগুলো এখানে অটোমেটিকভাবে শো করতেছে। অ্যাড্রেসটা চাচ্ছে, তারপর হচ্ছে টাউন, সিটি চাচ্ছে, তারপর হচ্ছে পোস্টাল কোড। তো আপনার অ্যাড্রেস অনুযায়ী আমি যে পোস্টাল কোডটা হবে ওই পোস্টাল কোডটা দিয়ে দিবেন। দেওয়ার পর এগুলো কিন্তু আমরা পরেও সেট আপ করতে পারি। ক্রিয়েট করার পর আমরা এখান থেকে ব্যাক নিয়ে নিলে ধরেন আপনার নেট চলে গেল, আপনি কিন্তু এখন সেট আপ করতে পারতেছেন না, অথবা আপনার কাজ আছে। আমি যখন ক্রিয়েট now click করলাম তখনই কিন্তু পেজটা ক্রিয়েট হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আপনি যে কোনো সময় এগুলো সেট আপ করে নিতে হয়। কিভাবে এগুলো এডিট করে সেট আপ করবেন সেটাও আমি আপনাদের দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন এখানে সবগুলা শো করতেছে। তারপর হচ্ছে এটা কি আওয়ার্স, নো আওয়ার্স অ্যাভেলেবল, আপনি কতক্ষণ আর কি পেজটা আপনার খোলা থাকবে আপনি এখানে উল্লেখ করতে পারেন। Always open, always open, open at selected hours, নাকি সিলেক্ট করে রাখবেন। এখানে যদি আপনি সব সময় ওপেন করে রাখতে চান তাহলে সব সময় ওপেন করে রাখতে পারেন। সব সময় ওপেন করে বায়ারদের জন্য যখন বিজনেসের ইয়েটা হবে তখন এখান থেকে সেট আপ করে নেওয়াই ভালো। যখন বায়াররা অনলাইনে থাকবে তখন হচ্ছে তার কাস্টমাররা এসে নক দিবে। আর নিজেদের জন্য হলেও নিজের ইচ্ছে অনুযায়ী যদি অলওয়েজ ওপেন রাখতে চান তাহলে অলওয়েজ ওপেন রাখতে পারেন, অথবা এখান থেকে নিজেদের টাইম সিলেক্ট করতে পারেন। এই যে আমি যখন ওপেন অ্যাট সিলেক্টেড আওয়ার্সে ক্লিক করলাম তখন এখানে আসলো। তো বায়ার সম্পূর্ণ বায়ারের উপর নির্ভর করবে বায়ার কি চাচ্ছে। বায়ার যদি বলে যে অলওয়েজ ওপেন রাখার জন্য তাহলে অলওয়েজ ওপেন, যদি বলে টাইম এভাবে সিলেক্ট করে দেওয়ার জন্য তাহলে এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। ধরুন আমি মানডেটা যোগ করব 1টা থেকে 1টা পর্যন্ত। আবার ধরো আমি সানডে এখান থেকে 2:30 থেকে 1টা পর্যন্ত দিলাম, নিজেদের ইচ্ছে অনুযায়ী দিলাম। যেদিন যেদিন আমি রাখতে চাচ্ছি সেদিন সেদিন আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর এখান থেকে যে সেভে ক্লিক করলে টাইমটা সেভ হয়ে যাবে। এই যে আমি একটু আবার এখান থেকে এই যে আমি যেগুলো সিলেক্ট করেছিলাম এখান থেকে টাইমটা সেভ হয়ে আছে। এখন এখান থেকে আমি এখন নেক্সটে ক্লিক করব। নিচের দিকে আর উঠছে না, এখানে আর কিছু নেই, আমি নেক্সটে ক্লিক করব। ক্লিক করার পর অ্যাড প্রোফাইল পিকচার, এখানে একটি প্রোফাইল পিকচার চাচ্ছে। পেজের প্রোফাইল পিকচারটা আমরা কি দিতে পারি, তারপর হচ্ছে অ্যাড কভার ফটো। তো অ্যাড প্রোফাইল পিকচারে ক্লিক করলে এই যে আমরা এখান থেকে একটা প্রোফাইল পিকচার নিতে পারি। আচ্ছা ধরুন আমি এই পিকচারটা নিয়ে নিই, এই শাড়ির পিকচারটা এখানে নিয়ে নিলাম। আমার এই ইউটিউব চ্যানেলের মধ্যে ফটোশপের ইয়ে আছে, ফটোশপের প্লে লিস্ট আছে আলাদা, স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ ভিডিও দেওয়া হচ্ছে। digital marketing শেখার জন্য যতটুকু ফটোশপের কাজ জানা দরকার অতটুকুই আমার এই চ্যানেলে দেওয়া হচ্ছে, আপনারা প্লে লিস্ট চেক করলে দেখতে পারবেন। তাহলে ওইখানে ফটোশপ দেখে দেখে আপনারা সুন্দর করে লোগো ক্রিয়েট করতে পারেন। যদি আমি এখন এই যে গুগলে যাই, যে Facebook page cover size COVER, এই যে ফেসবুক পেজের কভার সাইজটা দেয়া হচ্ছে, ফেসবুক পেজের কভার সাইজটা এখান থেকে দেখিয়ে দিচ্ছে যে কত বাই কত নিতে হবে। গুগল থেকে আপনারা যে কোনো কিছুরই সাইজ নিয়ে তারপর হচ্ছে ক্রিয়েট করবেন। আপনারা ক্যানভা থেকে নিতে পারেন, ডিজাইন করে নিতে পারেন। যেহেতু ক্যানভার মধ্যে হচ্ছে আপনাদের আলাদা করে সাইজ নিতে হবে না, ফেসবুক পেজ কভার বা ফেসবুক পেজ লোগো লিখলেই ওই সাইজ অনুযায়ী আপনারা ওইটার উপরে অপটিমাইজ করে অ্যাড করতে পারেন। তো আশা করি বুঝতে পেরেছেন। এরপর হচ্ছে ধরেন অ্যাড কভার ফটো, এই যে তো ওই যে এখান থেকে সাইজ নিয়ে ফটোশপ থেকে সুন্দর করে ক্রিয়েট সেট আপ করে নিতে পারেন। তবে ফটোশপ থেকেই ক্রিয়েট সেট আপ করে নেওয়া ভালো। ক্যানভা থেকে প্রফেশনালভাবে ক্রিয়েট সেট আপ করতে হলে আপনারা অবশ্যই ফটোশপ থেকে করে নেবেন।
যে এখান থেকে দেখা যাচ্ছে যে add action button, add action button, add action button কি আপনি কি সেভ করতে চাচ্ছেন অ্যাড অ্যাকশন বাটন নিয়ে, ট্রাই it. এখান থেকে সেন্ড মেসেজ রাখতে চাচ্ছেন নাকি বুক নাও নাকি স্টার্ট অর্ডার, আপনার পেজটা কি রিলেটেড হবে সম্পূর্ণ ওটার উপর নির্ভর করবে, নাকি আপনি হোয়াটসঅ্যাপ মেসেজ রাখতে চাচ্ছেন। তো সেন্ড মেসেজ, আপনার ইচ্ছা হলে সেন্ড মেসেজ রাখতে পারেন, সেন্ড হোয়াটসঅ্যাপ মেসেজ, এই দুইটাই সবচেয়ে প্রচলিত। আর যদি বাইরের পেজ হয় সম্পূর্ণ বাইরের উপর নির্ভর করবে, আপনি সবকিছু বাইরের কাছ থেকেই নিয়ে নেবেন। তাহলে যে আমি আমার এই পেজে সেন্ড মেসেজে রাখতেছি, রাখার পর এই যে এখানে নেক্সট, এখন কি আমি এটা স্কিপ, এখানে স্কিপ, আমি চাইলে এটা এখন স্কিপ করতে পারি, অথবা যে WhatsApp phone number, WhatsApp phone number চাচ্ছে, আমি যদি হোয়াটসঅ্যাপ ফোন নাম্বার আমার এই পেজে না দিতে চাই তাহলে এটা স্কিপ করতে পারি, আর যদি দিতে চাই তাহলে এখান থেকে হোয়াটসঅ্যাপ ফোন নাম্বার দিয়ে এটা অ্যাড করে দিতে পারি। এখান থেকে আগের মতো করে যে বাংলাদেশ সিলেক্ট করে তারপর হচ্ছে এখানে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিতে পারেন, দিয়ে দিলেই হবে। তা আমি এটা দিচ্ছি না। তারপরে এখান থেকে যে গেট কোডে সিলেক্ট ক্লিক করলে একটা কোড যাবে হোয়াটসঅ্যাপের মধ্যে। এখান থেকে আমি স্কিপ করে দিচ্ছি। স্কিপ করে দেওয়ার পর ইনভাইট ফ্রেন্ড, তো আপনারা যখন ফেসবুক পেজ ক্রিয়েট করবেন তখন এখান থেকে কয়েকটা ফ্রেন্ড ইনভাইট করে নেবেন। তো যেহেতু আমি আমার একটা এমনিতেই ক্রিয়েট করছিলাম, আমি এখন ইনভাইট ফ্রেন্ডে দিতেছি না, তো আমি নেক্সটে ক্লিক করি। নেক্সটে ক্লিক করার পর এখন এখান থেকে ডান ডান দিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন আমার এই ফেসবুক পেজটা ক্রিয়েট এবং অনেকটাই সেট আপ হয়ে গেছে, অনেকটাই সেট আপ হয়ে গেছে। এগুলো চাইলে আমরা পরেও সেট আপ করে নিতে পারি ক্রিয়েট করে, যে এখন আমরা এভাবে সম্পূর্ণগুলো আবারও সেট আপ করে নিতে পারি, সম্পূর্ণগুলো এডিট করে নিতে পারি। এই যে এডিট, এখানে ক্লিক করতে পারি, এডিট ডিটেলস, এগুলোতে ক্লিক করে আমরা সম্পূর্ণগুলা এডিট করে নিতে পারি, যে এখান থেকে এটা চেঞ্জ করে নিতে পারি, এগুলো চেঞ্জ করে নিতে পারি। এডিট ডিটেলস এখানে ক্লিক করি, এখানে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন অ্যাড আওয়ার, আমি এখানে যদি ক্লিক করি অ্যাড আওয়ার, এখন আমি এখান থেকে আমি আগে ওয়েবসাইটের লিঙ্ক দিয়েছিলাম, এই যে social media link, add social media link, এখান থেকে সোশ্যাল মিডিয়া লিঙ্কটা দিয়ে দিবেন। যেমন যদি আমি একটা আমার ইনস্টাগ্রামে লিঙ্কটা দিয়ে দিচ্ছি, দিয়ে আপনাদেরকে দেখাই। আমি আমার প্রোফাইলে চলে যাচ্ছি, ইউজার নেম চাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন ইউজার নেম দেওয়ার সাথে সাথে আমার এই ইনস্টাগ্রামটা ইয়ে হয়ে গেছে, অ্যাড হয়ে গেছে। আমি যদি একটু এখানে ক্লিক করে দেখাই, আমি এখন আমার ইনস্টাগ্রামে চলে আসবো। এই যে আমার ইনস্টাগ্রামে এখানে আমি চলে আসছি। তারপর হচ্ছে আপনি যদি বেসিক ইনফো, এখান থেকে অ্যাড প্রাইস রেঞ্জ, আপনার প্রাইসটা কেমন হবে, প্রাইসটা সবসময় আমরা এই যে এটা দেওয়ার চেষ্টা করব মডারেট। তারপর হচ্ছে এখান থেকে এটা সেভ করে নিব। সেভ করে নেওয়ার পর এখন অ্যাড ল্যাঙ্গুয়েজ, এটার ভাষা কি হবে, বার্থডে, এগুলো আমরা সম্পূর্ণগুলো এখান থেকে সেট আপ করে নিতে পারি। এখানে ক্লিক করে এগুলো থেকে আমরা সম্পূর্ণ এই যে আমাদের প্রাইভেসিটা কি হবে, works and education এগুলা আমরা এখান থেকে সেট আপ করে নিতে পারি। এই যে সবকিছু আমরা এই যে ফ্যামিলি অ্যান্ড রিলেশনশিপ এগুলো এখান থেকে সেট আপ করে নিতে পারি। তবে পেজের ক্ষেত্রে এগুলো সেট আপ করার প্রয়োজন হয় না। এই কন্ট্যাক্ট বেসিং ইনফো এগুলাই বেশিরভাগ সেট আপ করার প্রয়োজন হয়। এগুলো যদি বায়ার আপনাকে দেয় যে এগুলো আপনি অ্যাড করে নিতেন তাহলে অ্যাড করে নিতে পারেন। অ্যাবাউটে ক্লিক করলে আমরা এখন এখান থেকে সবকিছু দেখতে পারব। অ্যাড সার্ভিস এরিয়া, আমাদের এই সার্ভিসটা আমরা কোথায় কোথায় দিতে চাচ্ছি। তো আমাদের এই সার্ভিসটা আমরা কোথায় কোথায় দিতে চাচ্ছি, যে সার্ভিস এরিয়া, ধরুন আমি এখানে লিখি যেখানে যেভাবে শো করবে ওইখান থেকে আমরা সিলেক্ট করে দিতে পারি যে ঢাকা ডিভিশন বাংলাদেশ, কোন কোন এরিয়ার মধ্যে আমরা সার্ভিসটা দিতে যাচ্ছি এখান থেকে অ্যাড করে নিতে পারি। ধরুন যদি আমাদের এমন হয় যে আমরা প্রত্যেকটা জায়গায় সার্ভিস দেব, তখন না এখানে কোনো অ্যাড করার প্রয়োজন হয় না। যেমন আমি যদি এখানে বাংলাদেশ লিখি, বাংলাদেশ দেখতে পাচ্ছেন এখানে কোনো বাংলাদেশ অপশন আসেনি। তো যদি আমরা পুরো বাংলাদেশে দিতে চাই তাহলে আমাদের এইসব ইয়ে করার যেসব জায়গা অপশনাল এখানে আসবে না লেখার সাথে সাথে ওইসবগুলো দেয়া যাবে না। আমরা যেসব এরিয়া আমরা এখান থেকে সিলেক্ট করতে পারি। অ্যাড হোয়াটসঅ্যাপ নাম্বার, এখান থেকে আমরা আবারও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা সেভ করতে পারি। আপনাদেরকে দেখাইছিলাম যে আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা অ্যাড করিনি, অ্যাড হোয়াটসঅ্যাপ নাম্বারে ক্লিক করে হোয়াটসঅ্যাপ নাম্বারটা অ্যাড করতে পারি। এভাবে আমরা এখান থেকে সবগুলো আবারও অ্যাড করতে পারি। আমরা যখন এই যে আমি একটু আবার এই যে পোস্টের এখানে ক্লিক করি, লিভ পেজ, এখান থেকে চলে আসলাম। আসার পর আমরা এই যে এডিট ডিটেলস থেকে সবগুলা ইয়ে করতে পারি, এডিট করতে পারি। অ্যাবাউটে গেলে আমরা এখান থেকে সব কিছু দেখব। আমরা যখন এসে পেন্সিল বাটনে ক্লিক করব, এখান থেকে এগুলো আমরা সবকিছু এডিট করতে পারি। আবার যেগুলো আমরা অ্যাড করিনি প্লাস বাটনে ক্লিক করে এগুলো অ্যাড করে নিতে পারি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারপর হচ্ছে আমি যদি এখানে 3 ডটে ক্লিক করি, এই যে এখান থেকে অ্যাড অ্যাকশন বাটন, আমরা অ্যাকশন বাটনগুলো অ্যাড করতে পারি। আমি দেখি অ্যাকশন বাটনে ক্লিক করলাম, এই যে সেন্ড মেসেজ আমি দিয়ে রাখছি। যদি আপনারা অন্য কিছু দিতে চান তাহলে অন্য কিছু দিয়ে এখানে অ্যাড করে রাখতে পারেন। তো আমি আগে আপনাদেরকে দেখাচ্ছিলাম যে আমি যখন সেট আপ করতেছি তখন অ্যাকশন বাটনটা দেখিয়েছে। তো আবার আপনারা যখন এডিট করতে চাইবেন বা আগে দিবেন না পরে দিতে চাইবেন, তখন এই যে 3 ডটে ক্লিক করলে আপনারা এগুলো এখান থেকে পেয়ে যাবেন। তারপর হচ্ছে যে প্রফেশনাল ড্যাশবোর্ড, প্রফেশনাল ড্যাশবোর্ডে গেলে এখান থেকে আপনারা আপনাদের পেজের সবকিছু দেখতে পারবেন, কিভাবে পেজের অ্যাক্সেস নিতে হয়, কিভাবে কি করতে হয়, পেজ সেট আপ, এই যে পেজ সেট আপ, পেজের অ্যাক্সেস নিতে গেলে এখান থেকে পেজের অ্যাক্সেস নিতে হবে। এই যে কন্টেন্ট, আপনি যেসব কন্টেন্ট ক্রিয়েট করবেন বা কন্টেন্ট আপলোড করবেন সব কন্টেন্ট আপনারা এখান থেকে দেখতে পারবেন। এই যে এঙ্গেজমেন্ট, এগুলা সবকিছু আপনারা এখান থেকে দেখতে পারবেন। তারপর হচ্ছে পেজ অ্যাক্সেসের প্রয়োজন হবে যখন আমরা আমাদের বায়ারের কাছ থেকে কোনো একটা পেজের অ্যাক্সেস নিব। ধরুন বায়ারের পেজ ক্রিয়েট করা রয়েছে, এখন বাইরের পেজগুলো সেট আপ করতে হবে, তখন হচ্ছে বায়ার আমাদেরকে তার পেজের অ্যাক্সেসটা দিতে হবে, তখন আমরা সেট আপ করতে পারবো। বায়ার হয়তো বা জানবে না যে পেজের অ্যাক্সেস কিভাবে দিতে হয়, তবে এটা এখন আর এমন নেই বললেই চলে। তবুও আমাদের জানা দরকার যে বায়ার যদি না জানে তাহলে বায়ারদেরকে আমাদেরকে বলতে হবে যে আপনি এইভাবে এইভাবে আমাকে অ্যাক্সেসটা দিয়ে দেন। অথবা আমরা যখন বায়ারের জন্য একটা পেজ ক্রিয়েট করব, ক্রিয়েট করার পর বায়ারকে তো আমাদের এই পেজটা দিতে হবে, তাই না? তো তার জন্য আমরা অ্যাক্সেসে ক্লিক করে বায়ারকে আমরা পেজের অ্যাক্সেসটা দিতে পারি। তবে আমি আপনাদেরকে কিভাবে পেজের অ্যাক্সেসটা দিতে হয় একটা ভিডিওতে দেখিয়ে দিব, আপনারা ডিসক্রিপশন বক্সেই ভিডিওটা পেয়ে যাবেন, আমি দিয়ে রাখবো। তারপর হচ্ছে এগুলো ক্লিক করে করেই আমরা দেখব যে এখন আপনার ফেসবুক পেজে কিভাবে আসবেন, আমি একটু সেটা আপনাদেরকে দেখাই। এখন তো আমি আমার ফেসবুক পেজে রয়েছি, আমি একটু আমার প্রোফাইলে চলে যাই। যখন আমি এই যে এই লোগোর উপরে ক্লিক করতেছি তখন এই যে আমার প্রোফাইলটা দেখাচ্ছে, এবং এর পাশাপাশি যখন আমার আর পেজগুলো রয়েছে ওই পেজগুলো এখানে শো করতেছে। আমি আমার ফেসবুক প্রোফাইলে চলে যাচ্ছি। চলে যাওয়ার পর এখন আমি আমার ফেসবুক পেজে আসব। আর যদি আমি সুইচ করে ফেসবুক পেজে না যাইতে চাই তাহলে জাস্ট আমি আমার পেজটা দেখব, দেখার জন্য এই যে আমার পেজটা, এই পেজটা এখানে শো করতেছে, আমি পেজটা দেখতে পাচ্ছি।
এই যে আমি আমার পেজটা চলে আসলাম। এই যে আমি যেগুলো অ্যাড করেছিলাম সম্পূর্ণ আমার এখান থেকে দেখা যাচ্ছে। এবং আমি যখন ইয়েতে চলে যাব, পেজে ঢুকতে চাইবো, তখন এই যে এই লোগোর উপরে ক্লিক করে, আমার প্রোফাইলের লোগোর উপরে ক্লিক করে এই যে ফেসবুক পেজের লোগো দেখা যাচ্ছে, নাম দেখা যাচ্ছে, আমি এখানে ক্লিক করব। ক্লিক করে এটাকে সুইচ করে নিব। এখন আমি ফেসবুকের ভিতরে ঢুকে যাব। ঢুকে আসলাম। সি পেজে ক্লিক করলে আমি এখন হোম ভিতরে চলে যাব, পেজের ভিতরে। এই যে পেজের ভিতরেই চলে আসছি। এই যে সেটিংসে ক্লিক করলে আমরা এখান থেকে সবকিছু সেটিংস করে নিতে পারি। এই যে নিচের দিকে স্ক্রল করে দেখা যাচ্ছে যে পেজ সেটআপ, এই যে সব কিছু দেখা যাচ্ছে। আপনারা এগুলা ক্লিক করে করে এগুলা দেখবেন। এভাবে ভিডিওতে প্রত্যেকটা জিনিস দেখানো সম্ভব হয় না, এগুলা নিজেরা প্র্যাকটিস করে নিজেরাই নিতে হয়। ভিডিওতে আপনি যতগুলা ভিডিও দেখবেন, কাজ শিখবেন, বেসিকটাই আপনাকে শিখতে হবে। প্রফেশনাল ভাবে হতে হলে এগুলো আপনাকে প্রত্যেকটা এগুলা ক্লিক করে করে দেখতে হবে যে কোথায় কি আছে, কোথায় কি আছে, এগুলা শিখতে হবে, প্র্যাকটিস করতে হবে। শুধু ভিডিও দেখলেই হবে না, ভালো করে প্র্যাকটিস করতে হবে। আমি যদি একটু পেজ সেটআপে যাই, পেজ সেটআপে গেলে এখন এখান থেকে এখন আমার পেজের সবকিছু দেখতে পারবে, যে পেজের নাম, পেজ অ্যাক্সেস এখান থেকে দেখা যাচ্ছে, সবকিছু দেখা যাচ্ছে। আমি একটু পেজের নামটা চেঞ্জ করতে যাই। এখন কিন্তু আমাদের এখানে পেজের ইউজার নেমটা, হ্যাঁ ইউজার নেমটা দেখাচ্ছে। পেজের নামে যখন আমি ক্লিক করলাম, এখানে পেজের নাম এবং পেজের ইউজার নাম। তো পেজের নাম এডিটে ক্লিক করলে আমরা এখন পেজের নামটা চেঞ্জ করতে পারবো। তবে এখন চেঞ্জ করতে দেবে কিনা সেটা জানি না, যেহেতু 60 দিন পর চেঞ্জ করতে হয়। এখানে হচ্ছে আপনি যেই নামটা চেঞ্জ করতে চাচ্ছেন ওই নামটা দিবেন। ধরুন আমি লিখি যে Afsana Akhter দিব। এখন আমি এখানে AKHTE Afsana Akhter. এখান থেকে রিভিউ চেঞ্জ, এই যে এই চেঞ্জে আমি ক্লিক করব। ক্লিক করার পর এখানে পাসওয়ার্ড আছে। এখানে কিসের পাসওয়ার্ড আছে? এই যে এটা হচ্ছে আপনার আগের পেজের নামটা, এখন নিউ যে নামটা দিয়েছিলাম এই নামটা হচ্ছে এটা। পাসওয়ার্ড আছে, এটা আমার যেই প্রোফাইলের আন্ডারে পেজটা থাকবে ওই প্রোফাইলের পাসওয়ার্ডটা এখানে দিতে হবে। আমার এই পেজটা আমার যে পেজটাতে প্রোফাইলটাতে আছে ওই প্রোফাইলের পাসওয়ার্ডটা এখানে দিয়ে রিকোয়েস্ট চেঞ্জে ক্লিক করলে এটা চেঞ্জ হয়ে যাবে। ধরুন আপনি আজকে পেজের নামটা চেঞ্জ করলেন, কালকে আবার চেঞ্জ করতে গেলেন, তাহলে কিন্তু এটা কোনোভাবে চেঞ্জ হবে না। তখন ভাববেন আমার এটা কেন চেঞ্জ হচ্ছে না। তো পাসওয়ার্ড দিলেই এটা চেঞ্জ হয়ে যাবে। এরপর হচ্ছে আবারও চেঞ্জ হবে না যখন অন্য কারোর পেজের নামটা আপনি পেজে নিয়েছেন তখন চেঞ্জ হবে না। নিজের মতো করে পেজের নাম দিতে হবে, আরেকজনের পেজের নাম কপি করা যাবে না। তা আমি এখান থেকে ক্রস করে দিলাম। ক্রস করে দেওয়ার পর এখান থেকে এই যে ইউজার নেম, সেমভাবে ইউজার নেমটা অ্যাড করা যায়। তো এখন ইউজার নামটা অ্যাড করা যাবে না।
এই যে নতুন পেজ যেহেতু আমি ক্রিয়েট করেছি, এখন হচ্ছে ইউজার নেমটা সেট করা যাবে না, কয়েকদিন পর এটা সেট করা যাবে। আশা করি বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আমি যতটুকু দেখাইছি অবশ্যই আপনারা এই ফেসবুক পেজটা ক্রিয়েট সেট আপ করা প্র্যাকটিস করবেন, নিজেদের জন্য একটা Facebook page create set up করবেন। অবশ্যই ফ্রিল্যান্সিং করার ক্ষেত্রে আপনাদের একটা ফেসবুক পেজ দরকার। তো আপনারা অন্তত বায়ারকে দেখানোর জন্য, প্রুফ দেখানোর জন্য হলো নিজেদের একটা ফেসবুক পেজ দরকার হবে, বিভিন্ন ক্ষেত্রে দরকার হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং বেল আইকন ক্লিক করে পাশে থাকবেন। এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।